পঞ্চমী ঘাট পোদ্দার বাড়ির স্বর্গীয় বিশেশ্বর পোদ্দারের কনিষ্ঠ পুত্র ও পানাম গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক বাবু অমল পোদ্দার সিআইপি মহাশয়ের ব্যক্তিগত অর্থায়নে শারদীয় দুর্গোৎসব উপলক্ষে শারদীয় উপহার স্বরূপ শাড়ি বিতরণ করেন। স্টাফ রিপোর্টার লিটন বিশ্বাস জানান, মঙ্গলবার বিকেলে মহা অষ্টমীতে নারায়ণগঞ্জের সোনারগাঁ উপজেলার সাদিপুর ইউনিয়নের পঞ্চমী ঘাট পোদ্দার বাড়িতে বিশেশ্বর পোদ্দার ফাউন্ডেশনের সার্বিক তত্ত্বাবধানে হিন্দু মুসলিম দুস্থ অসহায় এক হাজার পাঁচশো পরিবারের মাঝে শাড়ি বিতরণ করেন। এ সময় উপস্থিত ছিলেন পানাম গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক বাবু অমল পোদ্দার সিআইপি, বাদল পোদ্দার, বিমল পোদ্দার, প্রদীপ পোদ্দার, সুকুমার সাহা, বাপ্পি পোদ্দার, অবসরপ্রাপ্ত শিক্ষক মুতালিব, হাবিবুর রহমান, দীপ্ত সরকার, লোকনাথ দত্ত, অ্যাডভোকেট শিশির, সজল সেন সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
সেই উৎসবের আজকে মহাঅষ্টমী, আজকে দিনটা আমাদের জন্য অনেক অনেক ভালো এবং আমরা মনে করি এই দিনে আজকে আমাদের শুভ উদ্বোধন হয় এবং পৃথিবীতে মায়ের দুর্গা শান্তি নিয়ে আসেন। তো আমি আপনারা দেখছেন আসছি এবং দেখা হয়েছে। আমি কিন্তু এখানে সন্তান, আমি জীবনে কোনোদিন কল্পনা করতে পারি নাই যে আমি এইখানে দাঁড়িয়ে আপনাদেরকে প্রতি বছর রোজা এবং দুর্গা পূজায় আমি আপনাদেরকে অন্ন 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 বস্ত্র আমি দেব। কিন্তু এটা সৃষ্টিকর্তার সব সবকিছুর কারণ। আপনারা জানেন যে একটা মানুষ জন্ম থেকেই জন্ম থেকে তার ভাগ্য কি নির্ধারণ করে এটা সে একমাত্র সৃষ্টিকর্তা বাদে কেউ জানে না। যে পরিশ্রম করে সেও কিন্তু জানে না। আমি কোনোদিন জানতে পারি না যে আমি আমার এই স্কুলে, যে স্কুলে আমার দাদারা দিয়েছে বা বাপ দাদারা যে স্কুল দিয়েছে সেই স্কুলে আমি একটা বিল্ডিং করে দিব, সেটা আমি কোনোদিন কল্পনা করতে পারি না। এবং বিল্ডিংটা আপনার মনে হয় নান্দনিক বিল্ডিং হয়েছে এবং আদার সরকারি স্কুলে, হাই স্কুলে এই ধরনের বিল্ডিং আছে কিনা আমার চোখে পড়ে না। তো আপনারা জানেন যে আমি এখানে আসছি কিছু দেওয়ার জন্য। আমি আপনাদেরকে একটা জিনিস দেওয়ার জন্য আসছি, সেটা হচ্ছে আপনাদের ভালোবাসা। আপনাদের ভালোবাসা যদি থাকে তাহলে আমি এই এলাকায় আসবো, আপনাদের ভালোবাসা না থাকলে আমি এলাকায় আসবো না। আপনারা জানেন অতীতে অনেক কিছু আমার এগেনস্টে অনেক কিছু অনেকে অনেক কিছু করেছে, আমি কিন্তু তারপরও আমি এলাকার স্বার্থে আমি এলাকার জন্য অনেক কিছু করার চেষ্টা করছি। তো আমি আপনারা আমাদের সম্প্রদায়ের জন্য আমি একা করি না। আপনারা জানেন আমি ধর্ম বর্ণ নির্বিশেষে মিলে আমি কি সবারকে আমি মানুষকে ভালোবাসি।
পৃথিবীর শ্রেষ্ঠ জীব হিসেবে মানুষ। আমি মানুষকে ভালোবাসি, আমি ধর্মকে কি করলো সেটা আমার কাছে বড় না, আমার কাছে বড় হয়েছে মানুষ। কারণ মানুষের যদি মানুষত্ব থাকে তাহলে সেই জীবনে অনেক কিছু করতে পারে এবং জীবনে সে অনেক উন্নত করতে পারে। আমি মনে করি আপনারা অনেক সময় ধরে এখানে দাঁড়িয়ে আছেন, আপনাদেরকে এখানে অনেক বৃদ্ধ মা মায়ের সমান আপনারা আছেন, আপনাদেরকে আমি কষ্ট দিয়েছি, যারা অনেকক্ষণ দাঁড়া করে আছেন আপনারা আমাকে ক্ষমা করবেন। কারণ জানেন বছর একবারই কিন্তু আমি দুইবার আপনাদের সাথে দেখা হয়। আজকে আমাদের শারদীয়া দুর্গোৎসব, আমাদের সম্প্রদায়ের লোকজন কতজন আছে আপনাদের সাথে কিন্তু ঘুরে গেলে আমার সাথে বছর দুইবার দেখা হয়। একটা হচ্ছে রোজার ঈদ, রোজা ঈদের সময় এবং আর এই দুর্গা পূজার সময়। তো ওই হিসাবে আমি বলছি যে বছরে দুইবার আপনাদের সাথে দেখা হয়, সেজন্য আমার খুব ভালো লাগে, কারণ আপনারা আমার মায়ের বয়সে সমতুল্য। সেই জন্য আপনাদেরকে আমি দেখে আমি নিজে আসে নিজের হস্তে আমি আপনাদের হাতে শাড়ি তুলে দিই, তো সেটা আমার ভালো লাগে। তো আমি বলবো যে এখানে দুর্গাপূজা হচ্ছে, আপনারা আমার পাশে আছেন, কারণ আমি জানি আমার এই অত্র এলাকার আমাদের হিন্দু সম্প্রদায়ের লোকজন অনেক কম। এই পূজাটা কিন্তু শুধু হিন্দু সম্প্রদায় না, হ্যাঁ আমাদের ধর্ম আমরা করি, কিন্তু পাশাপাশি আপনারা আমাদেরকে সহযোগিতা করেন বলে আজকে এই পূজাটা আমরা করতে পারি। আপনারা যদি আমাদেরকে সহযোগিতা না করতেন তাহলে কিন্তু আমরা এই পূজাটা করতে পারবো না। অতীতে দেখেছেন অনেক জায়গায় অনেক প্রবলেম হয়েছে। আমার অত্র এলাকার লোকজন আমাকে বলছে, অমল বাবু আপনি কোনো চিন্তা করবেন না, আমরা আছি আপনার সাথে, কোনো কিছু করতে পারবেন না, আপনি নিশ্চিন্তে আপনি পূজা করে যান, আপনারা পূজা করতে পারবেন, কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা হবে না। তাদের কথা একশো ভাগ পরিফলিত হয়েছে এবং তারা সহযোগিতা করছে বলে আজকে আমি এই পূজাটা করতে পারি। তো ভবিষ্যতে আমি মনে করি আপনারা সেই সহযোগিতা থাকবে। মানে শুনেন, একটা জিনিস কি, টাকা দিয়ে সাহায্য সবচেয়ে বড় না, এই যে আপনারা মেন্টালি যে সাপোর্টটা দেন, আপনারা যে আসেন, এটি হচ্ছে সবচেয়ে বড়। আজকে দেখেন আমাদের এই যে লাইনে আছে আপনাদের সাথে কয়েকজন আমাদের সম্প্রদায়ের লোক, আমাদের সম্প্রদায়ের লোক খুব কম। তারপর আমি কেন দিচ্ছি? মানুষ হিসাবে মানুষকে ভালোবেসে বলে আজকে আমি এখানে প্রতি বছর দুইবার করে আসি। তো এই পূজাটা আপনারা আসবেন, আপনারা আনন্দ করবেন, প্রতি বছর যাতে এই পূজাটা আমি করতে পারি এবং আপনাদের সাথে যাতে বছর দুইবার দেখা করতে পারি রোজার ঈদে এবং এই পূজায়, সে আশীর্বাদ আমাকে করবেন। পাশাপাশি আপনারা বলবেন আমার বাপ্পার জন্য আশীর্বাদ করবেন, তারা জানি স্বর্গবাসী হয়। এবং আমি এটাও বলবো যে আমার অত্র এলাকার যারা বৃদ্ধ, যারা নাকি চলে গেছেন, যারা মারা গেছেন, তারা যেন ব্যস্তবাসী হয়, সে দোয়া আপনারা করবেন। তার যদি ভবিষ্যতে যারা রুগ্ন আছে তাদের জানি মা দুর্গা তাদেরকে সুস্থ করে তোলেন, সব জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে জানি মঙ্গল রাখে, সেই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকেন, সবাইকে নমস্কার।